আজকে কি হচ্ছে রে দাদা?
আজকে বন্ধুরা এই চিকেন নিয়ে আসা হয়েছে। চিকেন আমি এখন চিকেন পরিষ্কার করে করছি, এরপর ধোয়া হবে। আর আজকের মেনুতে হবে বিরিয়ানি, বোন খেতে চেয়েছে তাই। তো এখানে বিরিয়ানির দেখো, এখানে সরঞ্জাম সব কাটাকাটি চলছে, দেখে নাও। তো মাংসটা কষা হবে, তারপরে তো বিরিয়ানিতে দেওয়া হয়, সেই জন্য দেখো মা তো মাংস খায় না, সেই কারণে মায়ের জন্যে ডিম হচ্ছে। আর এখানে মা ডিমের ভুজিয়া করে মা মায়ের আলাদা তরকারি করে নিচ্ছে। আর এই দিকে দেখো মাংসতে পেঁয়াজ, আদা, রসুন যাবতীয় যা সরঞ্জাম থাকে সব মাখানো হবে বলে দেয়া হয়েছে। আর আজকের এই বিরিয়ানির মেন হালাইকর হলো আমার মা। আমার মাই করে, আমরা শুধু সহযোগিতা করি। বন্ধুরা মেশানো রেডি হয়ে গেছে, এইবার শুধু কড়াই ছাড়ার অপেক্ষায়। এটা দই আছে, এটা চিকেনটা দিয়ে দেওয়া হয়েছে। আজকে চিকেন বিরিয়ানি হচ্ছে। আর চিকেনের আলুগুলো দেখো, এখানে বিরিয়ানি আলুগুলো করা আছে। এখন চিকেনটা কড়ার মধ্যে সমস্ত কিছু মশলা দিয়ে কষা হচ্ছে এবং যে দইটা ফাটিয়ে রেখেছিলাম ওই দইটা এর মধ্যে দিয়ে দিলাম। তো মাংসর মধ্যে টক দই দিলে মাংসর টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। আর এখানে আমার বোন দাঁড়িয়েছিল, যেই ক্যামেরা অন দেখেছে অমনি ও পালিয়ে যাচ্ছে। তো এখন মা মাংসটাকে কষছে ভালো করে, কেন ভালো করে না কষলে মাংসটা ভালোভাবে সেদ্ধও হবে না আর টেস্টও হবে না। আমার মায়ের হাতের মাংস হেভি খেতে। তো এখানে আমার বাবা আর মা। আমি ক্যামেরা অন করি কেন বোন আমার থেকে দূরে পালিয়ে যায়। তো আমি একটা নিজের ভিডিওই করছিলাম মাঝখানে, টাইম পাস। দেখো আমাদের একটা নতুন অতিথি এসে গেছে। কি খাবি রে? হ্যাঁ চলো। ওই
এটা আমার খাওয়ার জন্য চিকেন হচ্ছে, এটা ওবেলা রুটি দিয়ে খাওয়া হবে। দেখো এখানে হালাই করতে দেখো, মাথায় পাগড়ি ফাগড়ি জড়িয়ে বিরিয়ানি হাঁড়ি খুলছে, হাঁড়ি করে খাবে। এইবারই আসল কাজ চলছে। এটা হচ্ছে পাকা হালাই করা।
জলটা দে, সেই জল দে, সেই জলে আগে।
এবার আলু দেওয়া হচ্ছে। এইটা হচ্ছে কি কেওড়া জল, কেওড়া জল দেওয়া হয় না, এমনি আদৌ নাকি দেওয়া হচ্ছে কিছু। আচ্ছা, আমাদের এটা তো ঘরে খাবার হচ্ছে, সেই জন্য ভালো খারাপ কি হচ্ছে যে বলতে পারছি না, তোমরা সবাই কমেন্টে জানাই। হয়ে যাবে এরকম। ব্যাস, ব্যাস। হুম। দাও।
হুম, ঠিক আছে, এটা মিশিয়ে দিবি। দাও দাও, একটু দাও। এটা ওটা উপরে দিতে হয়।
ভিতরে দিয়ে না
তো এখন আমাদের এই বিরিয়ানির এর রেডি হয়ে গেছে। মা এবারে সবাইকে পরিবেশন করে দিচ্ছে। দেখো, আমাদের তো খুব ভালো লেগেছে, আর আমরা সবাই একসঙ্গেই খেতে বসি। তো বাপি বোন দুজনেরই খুব ভালো লেগেছে, তোমরা তো মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। আর মা এখানে সবাইকে দেওয়ার জন্য পরিবেশন করে দিচ্ছে। তো আমাদের তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো আমার এই ছোট ব্লগটা তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, এখনের মতন টাটা।